আমাদের পঞ্চাশের নিচে থাকে না তৃণমূল কংগ্রেসের পঞ্চাশের নিচে যায়। দেখুন, পিসির আঁচলের তলায় লুকিয়ে যারা রাজনীতি শেখে।
বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারে সাতগাছিয়া নিঃশব্দ বিপ্লব দু হাজার পঁচিশের উদ্বোধন হয়। সেই মঞ্চ থেকে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগামী বিধানসভা ভোটে বিজেপি পঞ্চাশের নিচে আটকে যাবে।
আর আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম দু হাজার ছাব্বিশের লড়াই।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, ছাব্বিশে বিধানসভা ভোটে বিজেপি পঞ্চাশের নিচে আসে নাকি তৃণমূল কংগ্রেস পঞ্চাশের নিচে নামে তার সময় বলবে।
দেখুন, সময় আসুক, তখন দেখা যাবে। আমাদের পঞ্চাশের নিচে থাকে না তৃণমূল কংগ্রেসের পঞ্চাশের নিচে যায়। সময় আসতে দিন না, তখন বোঝা যাবে কারণ কত দাম। আগে থেকে ভবিষ্যৎবাণী করে তো লাভ নেই। আমিও জ্যোতিষী নই, উনিও জ্যোতিষী নন। স্বাভাবিকভাবে সময় আসুক, তখন দেখা যাবে কিসমে কিতনা হ্যায় দম।
ছাব্বিশে ভোটের আগেই এরকম আপনার উপরে আক্রমণ, কি মনে করছেন, কেন এই ধরনের?
নিশ্চয়ই কোনো কারণ আছে, বাংলার জনগণ সেটা বুঝতে পারবে যে কেন সুকান্ত মজুমদারের উপরে এই আক্রমণ হচ্ছে। কারণ সুকান্ত মজুমদারের এত কোনো খুঁত পাওয়া যাচ্ছে না, কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত সেরকম নাম নেই। সেজন্য আমার টার্গেটের মূল লক্ষ্যবস্তু আমি হয়েছি, যেন তেন প্রকারে ন নন ইস্যুকে ইস্যু তৈরি করা, বারবার আক্রমণ করা, এই ধরনের নানা ফন্দি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আসছে।
কোথাও কি সুকান্ত মজুমদারকে ভয় পাচ্ছে?
সে তো জনগণ ঠিক করবে কে কাকে ভয় পাচ্ছে। আমাকে ভয় পাওয়ার তাদেরই দরকার আছে যাদের হাতে দুর্নীতির পয়সা, দুর্নীতির অর্থ যাদের হাতে লেগে লেগে আছে, তাদের সত্যিই ভয় পাওয়ার দরকার আছে। আর যাদের নেই তাদের ভয় পাওয়ার দরকার নেই, যারা চুরি করেননি তাদের ভয় পাওয়ার দরকার নেই।
একই সঙ্গে বঙ্গ বিজেপিকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুকান্ত এবং শুভেন্দুকে তীব্র আক্রমণ করেন তিনি। তিনি কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে বাচাল সভাপতি বলেও আখ্যা দেন।
একটা বিজেপির বাঁচাল সভাপতি সুকান্ত মজুমদার ন হাজার ভোটে জিতেছে, সে নাকি আমার বিরুদ্ধে এসে মানুষকে সংগঠিত করতে আসবে। আপনি যদি পঞ্চাশ বছর রাজনীতি করেন আর আপনি যদি দশটা নির্বাচন লড়েন, দশটা নির্বাচনের ফলের নিরিখ যোগ করেও আপনার সাত লক্ষ দশ হাজারের ব্যবধান হবে না। ডায়মন্ড হারবারের মানুষ আমায় একবারে জিতিয়েছে।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ডক্টর সুকান্ত মজুমদার বলেন, যারা পিসির আঁচলের তলা থেকে রাজনীতি শিখেছে, নিজের যোগ্যতা এবং অ্যাচিভমেন্ট জিরো, তাদের কাছ থেকে এই ধরনের আক্রমণ আশা করা যায়, এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না।
দেখুন, পিসির আঁচলের তলায় লুকিয়ে যারা রাজনীতি শেখে, নিজের যাদের যোগ্যতা, ব্যক্তিগত অ্যাচিভমেন্ট জিরো, তাদের কাছ থেকে অপরকে এই ধরনের আক্রমণই আশা করা যায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। সুকান্ত মজুমদার পাঁচ বছর রাজনীতি করুক, দশ বছর রাজনীতি করুক বা পঞ্চাশ বছর রাজনীতি করুক, সেটা নিজের যোগ্যতাই করে। কোনো মাসি, পিসি, দাদা, কাকা তাদের যোগ্যতাই করে না। আর সুকান্ত মজুমদারের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট মানুষ জানে, আমি সেটাকে বলতে চাই না বলে ওনাকে ছোট করতে চাই না। উনি নিজেকে জমিদার ভাবছেন এবং যে ধরনের কুরুচিকর ভাষায় ওনার লোকজন সেদিন ডায়মন্ড হারবারের মহেশতলা, ডায়মন্ড ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মহেশতলাতে আমার এবং আমার মাকে কেন্দ্র করে যে ধরনের অসভ্য বক্তব্য, রুচিহীন শব্দ ব্যবহার হয়েছে, সেই শব্দগুলো ওনাকে বলবো একবার ভালো করে ভিডিওটা চালিয়ে দেখতে, আমার লাইভ ভিডিওটা চালিয়ে দেখতে। আশা করি উনি কিছু শিখতে পারবেন যে কী ধরনের আচরণ করা উচিত। আমি ওনার পরিবার বা ওনার মা বাবা সম্বন্ধে এই ধরনের শব্দ ব্যবহার করবো না, বা আমার কর্মীদেরকেও করতে মানা করবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।